কি অবস্থা, সমুদ্র পুরো, ভগবান কি অবস্থা বলো তো। Happy birthday to you, happy birthday to you. Hello বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। এখন বাজে পুরোপুরি 10টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। শুনুকে তুললাম তখন বাজে 9:45, বলে বলে ব্রাশ করালাম। তো কালকে ওর বাবা কাপ কেকস নিয়ে এসেছিলো যেগুলো, ওগুলো একটা দিলাম খেতে, আর একটু জলমুড়ি করে দিয়েছি। অনেকদিন জলমুড়ি খায় না, তো বললাম কেকটা খেয়ে তার সাথে একটু জলমুড়ি খেয়ে নে, পেটটা ঠান্ডা হবে। বই খাতা সব গুছিয়ে দিয়েছি, এবার শুধু আন্টি আসলেও পড়তে বসে যাবে। আর আমার বাসি কাজ সব সারা কমপ্লিট, বাসন মেজে ফেলেছি, ঘর ঝাড় দিয়ে দিয়েছি। ওকে আন্টি পড়াতে আসলে তারপর আমি যাব হচ্ছে একটু চা করতে। তোমাদের দাদা ওই ঘরে ঘুমোচ্ছে, একটু চা খাবো, খেয়ে ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে দেবো। তারপর ওর আন্টি পড়িয়ে গেলে তারপর বেরিয়ে যাব। এখান থেকে আগে যাবো মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে তারপর বাড়ি যাব। দেখো মামা বাড়ি যাওয়ার কথা শুনে মুখে তো হাসি ধরছে না।
কালকে বলেছিলাম যাবো,
আজকে মামার বার্থডে, বুঝছো? হ্যাঁ। তো এখন আমি ওকে এটা খাইয়ে দিয়ে যাই, চাটা করে নিই, চাটা খেয়ে নিই।
আমার পাচ্ছি না কেকটা খেতে।
ওইটুকু কেক খেতে পারছিস না, ছোট্ট একটুখানি কেক। তো ভিডিওটাকে স্কিপ করো, পুরো দেখতে থেকো আর আমার সাথে থেকো। শুনুকে তো তাড়াহুড়ো করে রেডি করিয়ে দিলাম, বই খাতা সব গুছিয়ে দিলাম। তারপর আন্টি ফোন করে বলছে যে আন্টি ব্যাংকে গেছে, আসতে লেট হবে। প্রথমে বললো 10:30টায় চেষ্টা করবো আসার, তো তারপরে আবার ফোন করে বললো যে লেট হবে, 11:30টায় আসলে হবে। তো আমি ভাবলাম আসুক, পড়িয়েই যাক আর কি, লেট করেই যাব। তো ভেবেছিলাম তো রান্না বান্না কিছু করতে হবে না, একটু চা বিস্কুট খাবো, আন্টি পড়িয়ে গেলে বেরিয়ে যাবো। তো এখন আবার এই যে একটু সিমুই নিয়ে আসলাম, দুধ দিয়ে একটু সিমুই করলাম। তোমাদের দাদাকে চা করে দিলাম, আমি আর চা খাইনি, আমার ভালো লাগছে না। ওই দুধ সিমুইটা একটু খাবো, শুনুকে একটু খাইয়ে দেবো, একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো, পেট ভরে যাবে। এখন না আবার রান্না করতে ইচ্ছা করে, ধরো আন্টি যাবে 11:30টায়, যদি ঢোকে 12:30 1টা নাগাদ যাবে। এবার আমার তো ততক্ষণে হয়ে যাবে। এবার শুনুকে রেডি করিয়ে বেরোতে বেরোতে ধরো আরও 10-15 মিনিট। এখান থেকে যাবো মধ্যমগ্রাম, ওখান থেকে ওই বাড়ি যাবো, যেতে যেতে বাড়িতে সেই 2:30 বেজে যাবে, 2টো 2:30 বেজে যাবে। তো আবার রান্না করতে ইচ্ছা করছে না, গিয়ে একবার ওই বাড়িতে ভাত খেয়ে নেবো। ওই জন্য একটু সিমুই করলাম, একবার স্নান করে পুজো টুজো দিয়ে নেবো। তাহলে এটাকে কী বুদ্ধি বলে, এটাকে মানে কি বলবো? তো দুধ চা খাবে যখন আমাকে বলতে আমি দুধ চাই করে দিতাম। সিমুইয়ের দুধ নিয়ে যদি চায়ের মধ্যে দেয়, এটা কি বলবো তাহলে আমি? এর কোনো মানে নেই, উদ্ভট উদ্ভব চিন্তা ভাবনা। দেখো এই জন্য ছেলেটার মাথায় এরকম বাজে বাজে বুদ্ধি আসে, যার কোনো মাথা মুন্ডুই থাকে না। হ্যাঁ সেটাই। এখন এটা খাই, খেয়ে দিয়ে স্নান করি। 10:45 মতো বাজে। তো ওই সুনুকে স্নান টান করিয়ে দিয়ে এখানে পড়তে বসাবো। আন্টি লেট করে আসবে, সুমিটা খা, খেয়ে তারপরে স্নান টান করে একবারে বস, ঠিক আছে?
এইটা কি?
ওটা চা, দুধ চা বানিয়েছে তোর বাবা, র চা বানিয়েছিলাম, ওখান থেকে দুধ নিয়ে সিমুইয়ের থেকে দুধ চা বানিয়েছে।
কি এটা? এটা কোনো দুধের দাঁত হলো?
সিমুইটা খেয়ে নিই, খেয়ে তারপরে ওকে স্নান টান করিয়ে দিয়ে তারপরে আমি ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে দেবো। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বসে আছি। বাইরে হচ্ছে বৃষ্টি, আন্টি এইমাত্র গেল, এখন বাজে পুরো 1টা, পুরো অন্ধকার করে এসছে বাইরে, আর আওয়াজ পাচ্ছ, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। কী করবো তাই ভাবছি। ছাতাটাও ভেঙে গেছে, ছোটো ছাতাটা, আর আছে ওই বড় ফ্যামিলি ছাতা, আজ ওটা নিয়েই চলে যাবো। কী করবো, কতক্ষণ বসে থাকবো, 1টা বাজে। দেখি আর 5-10 মিনিট দেখবো, যদি বৃষ্টিটা না কমে তাহলে ওই ফ্যামিলি ছাতা নিয়েই চলে যাবো। সুমিকে রেনকোটটা পরিয়ে দেবো, কিছু করার নেই, অনেকটা বেলা এমনিই হয়ে গেছে। ঘরটার মুছে খেয়ে দিয়ে উঠে তারপরে স্নান করে পুজোটা দিলাম। আন্টি এইমাত্র তো গেল, আর 5-10 মিনিট দেখি, যদি দেখি যে না কমছে না আর এরকম মেঘ করে রয়েছে, তাহলে ওই ফ্যামিলি ছাতা নিয়েই যেতে হবে, কিছু করার নেই। অসময়ের সাথী, এমনি সময় পছন্দ হয় না ঠিকই, কিন্তু ঠেকার কাজগুলো এই দিয়েই উদ্ধার হয়। কি আর করবো, ফ্যামিলি ছাতা নিয়েই চলে যাবো, নয় যত বসে থাকবো তত লেট হবে। বেরোলাম রেডি হয়ে, মা তো ফোন করে বলছে যে এখন বেরোতে হবে না, ওখানে ভীষণ বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি হলো, মানে একটু জোরে আবার থেমে গেল। আর ওখানে নাকি সেই তোমার 1.5 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, পুরো জল, মানে জোয়ারের জল যেমন যায় ওরকম জল যাচ্ছে। মা তাই ভিডিও কল করে দেখালো, মা বলছিল আসতে হবে না, তো বললাম যাবো না, ভাইটার জন্মদিন, তাড়াতাড়ি চলে আসবো। ভীষণ জল ওখানে, ওই জন্য নর্মাল জামা প্যান্ট পরেই যাচ্ছি। টোটোতে এসে বসে রয়েছি, একটা লোকও নেই। 1:45 বাজতে যায়, কতক্ষণ বসতে হবে কোনো ঠিক নেই। একটু বৃষ্টিটা কমেছিল, ভাবছিলাম তাড়াতাড়ি চলে যাবো।
এটা আঙ্কেল আসছে ওই যে।
বৃষ্টি কখন আবার শুরু হয়ে যায়, এখন টোটোতে চারজন না হলে ছাড়বেও না, জানি না। তার সাথে তো একটা ফ্যামিলি ছাতা, এই যে এটা নিয়ে এসেছি, কতটা লম্বা দেখো, মানে বিরক্তিকর লাগছে আমার, কিন্তু বিপদে পড়ে আর কি নিতে হয়েছে, আর কি করা যাবে। এখন ঠাকুর ঠাকুর করে পৌঁছাতে পারলে বাঁচি। সুমুকে ব্যাগের ভেতর ওর জামা কাপড় সব দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টির মধ্যে ভিজে টিজে যাবে। ভাবলাম ওর রেনকোটটা আনবো, রেনকোটটা আনতে আমি ভুলে গেছি।
আর একটা জিনিস আমি নিয়ে নিয়েছি, একটা জিনিস নিয়ে নিয়েছি আমি, কালো মোজাটা।
কি নিয়েছিস? কোন কালো মজা?
এই শীতকালের এটা পেট করা ছিল, আমি নিয়ে নিয়েছি।
মজা দিয়ে কি করবি তুই?
কখন লোক হবে ভগবান জানে।
ওর তো একটা আঙ্কেল আসছে।
চলে এসেছি কেকের দোকানে। আমাদের মধ্যমগ্রামে একটা নতুন দোকান খুলেছে কেকের, টেস্ট অ্যান্ড বাইট নামে। তো ভাবলাম ওখান থেকে একটা কেক ট্রাই করে দেখি। প্রত্যেকবার তো মিও আমর নাহলে ক্রিমস থেকে কেনা হয়, কোনোবারও এই দোকানটা থেকে আমি ট্রাই করিনি এখন অবধি। তো ভাবলাম এবার ভাইয়ের বার্থডেতে এখান থেকেই নিয়ে যাই। প্রথমে একটা পাইনঅ্যাপেল ফ্লেভারের কেক দেখছিলাম, তো সেটা ঠিক আমার দেখে পছন্দ হয়নি। তারপর এই সামনে একটা দেখো, এই যে বাটারস্কচ ফ্লেভারের একটা কেক আছে, এই যে যেটা বের করছে, ভাবলাম ওইটাই নিই, কারণ ওটা আমার খুব ডিজাইনটা পছন্দ হয়েছিল, তাই এটাই চয়েস করলাম ফাইনালি। তো বললাম এটাতে একটু ভাইয়ের নামটা লিখে দিতে। তারপর এখন চলে যাবো অটো ধরে সোজা বাড়ি। চলে এসেছি বাড়ির সামনে, এসে দাঁড়িয়ে আছি। এখানে একটু শেড দেওয়া আছে আমাদের ক্লাবের সামনে। তো ভাইকে ফোন করলাম যে আয় ছাতা নিয়ে, কারণ শুনু বহুত জোরে জোরে দৌড়ে দৌড়ে যাচ্ছে, মানে জল দেখে পাগল হয়ে যাচ্ছে। তো ভাইকে বললাম আয় ওকে নিয়ে যা, আমি এটা নিয়ে যাই। এই ব্যাগ সামনে নিয়েছি, এক হাতে কেক আর এক হাতে ছাতা, আবার এক হাতে ও। একটু অটো দিয়ে নামলে তখন বৃষ্টিটা কম ছিল, হেঁটে অর্ধেক রাস্তায় এসেছি জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর আমাদের ওদিকে তো ভীষণ জল, ওই মাঠের ওদিক দিয়ে আসি, ওদিক দিয়ে আসিনি, আজকে অন্য রাস্তা দিয়ে এসেছি, কারণ ওদিকটা প্রচুর জল, প্রচুর। ওখান দিয়ে আসতে গেলে শুনু পুরো মানে ওর কোমর অব্দি জল হয়ে যেত, ওই জন্য ওদিক দিয়ে আসিনি, মেন রোড দিয়ে আসলাম। ভাই আসছে ছাতা নিয়ে, ভাই আসুক তারপর যাবো। শুনু তো পাগল হয়ে গেছে দেখো জল দেখে, ভেজার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই এদিকে আয়। ওই যে আসছেন আমাদের বার্থডে বয়, হেলতে দুলতে ছাতা নিয়ে এসছে। মামাকে হ্যাপি বার্থডে উইশ কর। Happy birthday to you. এই তুই বড় ছাতাটা তুই নে, ছোট ছাতাটা আমাকে দে। দেখি দেখি, আমি আমার হাতটা দেখেছিস? আরে নিচে রাখ। আরে কোনো মানে আছে? দেখ, ওই দেখো অবস্থা কোথায় উঠেছে, বৃষ্টিটা একটুখানি কমছে, ভালো হয়েছে বাবা। দেখো কি অবস্থা, আমাদের ওখানে তো বলে সমুদ্র হয়ে রয়েছে, ভগবান জানে কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নান কেন, একবার শুয়ে থাকবি, স্নান করতে পারবে। কি অবস্থা। হ্যাঁ নামাবো ড্রেনে, এই জন্যই আমি আসতে চাইনি, একটু পরেই আমি বেরিয়ে যাব, এখানে থাকলে অবস্থা খারাপ। কি অবস্থা দেখেছো, খালি জল আর জল। বাবা এদিকে আরো বেশি জল, মা গো মা, কি অবস্থা। শুনো সমুদ্র দেখো, চিনতে পারছো আমাদের রাস্তা বাড়ির? আমার পা দিতেও ভয় লাগছে, মনে হচ্ছে না এই ড্রেনে পা পড়ে গেল। আরে নোংরার মধ্যে ছাতাটাকে দিচ্ছে, কি অবস্থা, সমুদ্র পুরো, ভগবান কি অবস্থা বলো তো। আমি এমনি এমনি মামাকে ডাকিনি, যাতে না ভিজতো সেই জন্য ডেকেছি, সেই ভিজছিস।
চল, এই জন্য আমি আসতে চাইনি, একটু পরেই বেরিয়ে যাবো, এখানে থাকা যাবে না, থাকলেই গল্প শেষ।
নিচে তো জল ছিল।
কতটা আমাদের একটা সিঁড়ি ডুবেছে, দুটো। চল চল চল, ওর দেখি ওর দেখি।
এই যে আরেকটা।
ইস কি অবস্থা। বাড়ির থেকে তো শুধুই সকালবেলা একটু সিমুই খেয়েছিলাম, আর তো কিছু খাইনি, তো খুব খিদে পেয়ে গেছিলো। মা সকালে টিফিন করেছিল লুচি আর আলুর দম, তো আমার জন্য 4 পিস রেখে দিয়েছিল। সেখান থেকে আবার শুনু 2 পিস খেয়েছে আর আমি 2 পিস খেয়েছি। সেটা খেয়ে তারপর মা বললে একবারে ভাতই খেয়ে নে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তো মা সব নিরামিষ রান্নাবান্নাই করেছে, শাক ভাজা করেছিল, ছেঁচির শাক ভাজা, তার সাথে উচ্ছে আলু ভাজা, তারপর ওই কুমড়ো ফুলের বড়া, সোয়াবিন। তো আমি সোয়াবিন টোয়াবিন নিয়ে নিই, ওই উচ্ছে আলু দিয়ে খাচ্ছিলাম, আর কুমড়ো ফুলের বড়াটা নিয়েছিলাম আর শাক, ব্যাস এই দিয়ে একবারে খেয়ে নিই। খিদেও পেয়েছিল খুব। সন্ধ্যা হয়ে গেছে, সেই দুপুরে যে বৃষ্টি হলো তারপর আর বৃষ্টি হয়নি, কিন্তু জল আর জল চারিদিকে, কোথাও জলের কমতি নেই। এক ঘন্টার বৃষ্টিতে পুরো ভাসিয়ে দিল, ব্যাস, তারপর আর কোনো বৃষ্টি নেই। পুরো বৃষ্টিতে কি অবস্থা দেখো, আমাদের সামনে বাড়িটার কি অবস্থা, জল ঢুকে কবে শুকোবে এই জল তার নেই ঠিক। এখন বাজে 8টা। তো শুনু তো খাতা নিয়ে এসেছিলাম, জানি বাড়ি যেতে লেট হবে, তো জানি এখানেই পড়িয়ে নিয়ে যাবো, তো ওকে লিখতে বসিয়ে দিয়েছি।
আমার একটা টুইঙ্কেল টুইঙ্কেল বাকি।
ঠিক আছে, তোর লেখাটা হলে ভাইকে কেকটা কাটাবো, কাটিয়ে তারপর আমরা বেরিয়ে যাবো। এদিকে তো প্রচণ্ড জল, তো দুপুরে তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য তোমাদের দাদা বাড়ি চলে গেছে, ও আর আসেনি। আর এখানে তো গাড়ি নিয়ে আসতে পারবে না, সেই ওই মাথার থেকে জল, তো ওই জন্য ও বাড়ি চলে গেছে। তো এখন ওই কারণে তাড়াতাড়ি কেকটা কেটে আমি বাড়ি চলে যাব, কারণ শুনুক আর আমি একা যাব, আর রাস্তা তো চারিদিকে জল, তো একটু তাড়াতাড়ি বেরোবো। ভেবেছিলাম 8টার মধ্যেই বেরোবো, কিন্তু শুনু তো লিখতে লেট হয়ে গেল, 8:30 বেজে যাবে বেরোতে বেরোতে। তারপর আবার বাড়ি থেকে দেখি কি রান্নাবান্না করি, আলু সেদ্ধ ভাত করে নেবো। মা বলছিল যে ফ্রাইড রাইস আলুদম করবে, তো আমি বারণ করলাম, কারণ ওই করতে করতে 9টা 9:30 বেজে যেত, এবার খেয়ে দিয়ে উঠে না রুদ্ধশ্বাসে দৌড়াতে হতো, আর অনেকটা রাতও হয়ে যেত রান্না করতে। ওই জন্য বললাম থাক আজকে করতে হবে না, পরে খাবো। ভাই পরশু দিন চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, ও আসুক, আসলে তারপরে খাওয়া দাওয়া করবো, এখন আর হবে না।
আমার মামা প্লেনে উঠবে।
পরশু দিন ওর লেক তাড়াতাড়ি, ওর পরশু দিন 5:30 নাগাদ ফ্লাইট আছে, ওই কারণে আরও বেশি করে আসলাম, কারণ কালকে তো আর আসতে পারবো না, পরশু দিনও চলে যাবো, ওর সাথে দেখা হবে না, ওই কারণে আজকে আরও বেশি করে আসা, নাহলে জলের মধ্যে আসতাম না। এক তো বার্থডে একটা কারণ, দ্বিতীয় কথা হচ্ছে ও পরশু দিন চলে যাবে, কতদিনের জন্য যাচ্ছে কোনো ঠিক নেই। ওই আগে যেই মামি ওরা এসেছিলো ডাক্তার দেখাতে বাংলাদেশ থেকে, ওদেরকে নিয়ে আবার যাবে, ও এখান থেকে চলে যাবে, আর ওরা বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কেটেছে, ওখান থেকে ডাইরেক্ট ওরা ভেলোর চলে যাবে। ওনার খুব ক্রিটিক্যাল কন্ডিশন, তো ওনার ইমিডিয়েট এখন অপারেশন হবে, তো ওখানে অপারেশনের জন্য কতদিন থাকতে হবে না হবে, কি ট্রিটমেন্ট হবে না হবে তো কিছু জানে না, তো অনির্দিষ্টকালের জন্যই এখন যাবে পরশু দিন। তো ওই জন্য আরও আসলাম, দেখা করে গেলাম।
তো এখন শুনুন লেখাটা হলে ঝটপট ভাইকে বলবো কেকটা কাট, কেটেই দৌড় মারবো। মা পায়েস করেছে, দেখি যদি খাই খাবো, নাহলে নিয়ে যাবো। বাড়িতে গিয়ে তো সে রান্নাবান্না করতে হবে, রুটি করব। ভেবেই রেখেছি বাড়ি গিয়ে রুটি করব, আর তার সাথে একটা কিছু তরকারি করবো, কারণ ভাত করলে নিরামিষ, সাথে কি করবো না করবো, রুটি করলে কিছু একটা তরকারি করলে খাওয়া হয়ে যাবে, ওই জন্য রুটি করব। আর পায়েস নিয়ে যাব, যদি খাই তো ভালো, আর নিয়ে গেলে রুটি দিয়ে খেতে পারবো। শুধু তাড়াতাড়ি কর, 8টা বেজে গেছে, লেট হয়ে যাবে, জানিস তো চারিদিকে জল, এই অন্ধকারের মধ্যে যেতে হবে, তাড়াতাড়ি কর।
সত্যি?
তাড়াতাড়ি কর।
বস যা
আমাদের বার্থডে বয় এখন কেক কাটবে। এই যে cake, happy birthday to you, happy birthday to you, happy birthday dear ভাই, হ্যাপি বার্থডে টু you.
Hi guys, আমরা এখন কেক কাটছি, তোমরা কি খাবা?
বাস পাকেলটা তো অনেকক্ষণ জ্বললো রে, বেশ ভালোই।
হ্যাঁ, কত কাটবি?
আরে কেকটা তো পুরো দফা রফা শেষ হয়ে যাবে। এই যে হচ্ছে কেকের ছবি, দীপু নামটা পুরো একদম ভর্তা হয়ে গেছে। মামাকে খাইয়ে দে,
মামাকে খাওয়া শোনো,
মামাকে একটু খাইয়ে দে, তুই আর খাস না। নে মামাকে কেটে খাইয়ে দে।
মামাকে খাওয়াইতে হয়।
এ ধর আমি একটু খাইয়ে দিয়ে আসি।
এতে হাত দিয়েছিস?
আমি আর খাবো না, আজকে শনিবার তো, এই মঙ্গলবার, আমি আজ শুধু খাইয়ে দিই। আমাদের বাড়িতে কেক আনলে একটা বেশ ভালো, খাওয়া দাওয়ার লোক কম, আমরা তিনজনই খালি।
হ্যাঁ
নাও হ্যাপি বার্থডে টু you. পুরো কেকটা মুখের মধ্যে ঢুকে গেল পুরো। দাঁড়া আমি শুধু তোকে কেটে দিচ্ছি।
আমি গোল গোল গুলো খাচ্ছি।
পিসিটা দে, পিসি খাওয়া ওকে খাইয়ে দে।
হ্যাঁ এই করিস না, এরকম আমিও খামু না, আমার আজকে মঙ্গলবার।
সব ওটা ডিম দেওয়া।
Happy birthday to you.
হ্যাঁ
20 বছর কমপ্লিট হয়ে বুড়ো হয়ে গেল, বুড়ির থেকে বুড়ো।
বন্ধ করে দেবো?
বাই বাই, গুড নাইট, সাবধানে যাবি, আবার দেখা হবে।
সাবধানে কোথায় যাবো?
পরশুদিন চলে যাবি, আর তো দেখা হবে না, আবার আসবি তারপর দেখা হবে।
না না দিবি না।
ধরবো না,
সোয়াবিন
গায়ে মুখে যেতে একটা
আস্তে আস্তে নামবি শুনু, দিদুনের কোলে যেতে পারতিস তা না, আস্তে আস্তে।
নামবো?
হ্যাঁ প্যান্ট তুলে হাঁটবি, অনেক জল, প্যান্টটা তোল, ভিজে যাবে তোর অনেকটা জল।
দাদা না আসবে।
হাত দিয়ে তোল প্যান্টটাকে, ওপরে না তুলে। বাবা কি ঠান্ডা জলটা।
ওরা সারাক্ষণ এখানে দাঁড়িয়ে থাকে,
আহা কি আনন্দ!
তোমার পা ব্যথা করবে।
এই ওই সাইডে যাচ্ছিস কেন? এই পাশ দিয়ে হাঁট, বাঁ দিক দিয়ে হাঁট, ড্রেনের দিকে চলে যাস না।
বাবা, আমি এই জলে কোনোদিনও বেরাইনি, আজকে বেরালাম প্রথম।
তো হলোই তো আজকে।
আর এর আগে ছিল তাই একদিনও বেরোয়নি।
চল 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 চল, আস্তে আস্তে হাঁটবি, প্যান্ট ভিজছে, সমুদ্র হয়ে গেছে।
বাবা, ছাতা ওকে আগিয়ে দিয়ে আসি।
ছাতা একটা জাম্বুবান ছাতা। কি না আনন্দে আত্মহারা। ড্রেনের মধ্যে হুমড়ি খেয়ে পড়িস না, সাইড দিয়ে যা। মানুষ এই জলে নামতে চায় না, আর ওর জলে নামার জন্য একদম প্যান্ট ভিজে যাবে কিন্তু, প্যান্টটা ভিজে যাবে। আস্তে হাঁট, প্যান্ট ভিজে যাবে।
কোন দিকে যাবো?
এই দিক দিয়ে যাবো, মেন রোড দিয়ে যাবো। এদিকে কতটা জল হবে না হবে কোনো ঠিক নেই।
কোন দিকে যাবি?
মেন রোডে এসে দেখি বাবা বাড়ি ফিরছে, বাবার সাথে দেখা হয়ে গেছে। তো শুনু যেন খাবার নিয়ে এসেছিলো, সেগুলো দিয়ে দিল শুনুকে। আর ওই একদম মেন রোডের সামনেই একটা চপের দোকান আছে, তো বাবা বললো তাহলে দুটো চপ নিয়ে যা খাবি। আমি তো খাবো না, ওই শুনুকে কিনে দিচ্ছিলো, শুনু একটা খাবে আর ওর বাবার জন্য কিনে দিয়েছে, আর ভাইয়ের জন্য বাবা নিয়ে যাবে। তো ওখানে ওই জন্য ওয়েট করে গেলাম। চাউমিনটার দোকানে অনেকটা ভিড় ছিল তো দিতে দেরি হচ্ছিলো চপটা। তো বাবা বললো একবার এখান থেকে ভ্যানে করে চলে যা মেন রোড অবধি, ওখান থেকে অটো করে চলে যাবি। যেহেতু শুনু আর আমি একা যাবো তো অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 9টা বেজে গেছিলো। তো আমারও ভয় লাগছিলো, যেহেতু মেন রোড থেকে না অনেকটা ঘোরা পথ, যেখান থেকে আমরা যাই কল্যাণ রোড ওখান থেকে ওটা শর্টকাটে হয়ে যায়, কিন্তু মেন রোড দিয়ে গেলে অনেকটা সময় লাগে। ওই জন্য বাবা বলে একবারে ওয়েট করে যা, একেবারে দাঁড়াই এখানে, এখান থেকে একেবারে ভ্যান ধরে দেবো, একদম মেন রোডে ওখানে নামলে ওখান থেকে অটো পেয়ে যাবো, বেশিক্ষণ আর সময় লাগবে না। বাড়ি এসে এক সেকেন্ডও বসিনি, আসলাম ফ্রেশ হলাম, হয়েই আগে রান্নাঘরে এসেছি। রান্না করতে হবে, বাড়ি ঢুকতে ঢুকতে তখন 9:30 মতো বেজে গেছিলো, তো ওই জন্য আর লেট করিনি, কারণ জানি রান্না করতে সময় লাগবে। শুনুকে বই দিয়ে বসিয়ে দিয়েছি, ও পড়েছে, বাবা ভেজিটেবিল দিয়েছিল তো ওটা খেয়ে তারপর পড়তে বসেছে। আর আমি আসলাম রান্নাঘরে, এসেই আগে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, কুমড়ো ছিল, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে এখন রুটি করব। তরকারিটা প্রায় হয়ে গেছে, নামাবো, আর রুটিটা করলেই হয়ে যায়। এসেই আগে ওই জন্য তরকারিটা করে দিয়েছি, বসিয়ে দিয়েছি, আমার রুটি করতে করতে হয়ে যাবে। কি হলো, আমার খাতা নিয়ে গেল? হয়ে গেছে, পড়া হয়ে গেছে?
না পড়ছি, এই
লেখাগুলো এবার দিয়ে করিয়ে নিয়ে এসেছি, একটুখানি পড়াগুলো একটু রিভাইজ দিতে বললাম ওকে।
আর কটাই পৃষ্ঠায় বাকি।
হানি বিয়ের ওটা তো পড়লি একবার, which insects move in a row, তারপরে who give us হানি, ওগুলো।
কোন নিবি? ওগুলো আবার কখন
যা ঘরে গিয়ে পড়, আমি পড়াটা ধরছি। তরকারিটা নামিয়ে রুটি কটা করি, এখন 10টা 15 মতো বাজে, দেখি 10:30টার মধ্যে আশা করি হয়ে যাবে, তারপর খেতে দিয়ে দেবো।
হ্যাঁ মনে হয় পড়েছিলাম।
ভালো লাগছে না, আমারও খিদে পেয়েছে। আজকে সেরকমভাবে কিছু খাইনি, দুপুরে যে ভাত নিলাম পুরোটা খাইও নি, তার কিছুক্ষণ আগে লুচি খেয়েছিলাম, পেটটা ছিল ভরা, ওই জন্য অল্প কটা ভাত খেয়েছি। আর সন্ধ্যাবেলা খেয়েছিলাম একটু চা, পায়েস টায়েস কিছু আর খাইনি, মা দিয়ে দিয়েছে, ওগুলো সব নিয়ে এসেছি।
কেকটাও খাইনি, কেকও নিয়ে এসেছি, মা বললো নিয়ে যা, খাসনি যেহেতু। তোমাদের দাদার জন্য একটু, আমার জন্য একটু নিয়ে এসেছি। শুনু আর ভাই খেয়েছে, তো ওই জন্য খিদে পেয়ে গেছে আমারও। ওই জন্য তাড়াতাড়ি রুটিটা করে আগে খেতে বসে পড়বো, ভীষণ খিদে পেয়েছে আমার। রুটিগুলো করে নিই, নাহলে ফোন ধরে রুটি করতে অসুবিধা হয়ে যাবে। রান্না কমপ্লিট, রান্না সেরেই খেতে বসে পড়েছি। রুটি তরকারি আর তার সাথে মা পায়েস পাঠিয়েছিল, সেই পায়েসটা তোমাদের দাদাকে একটু কেক দিয়েছি, ওর জন্য কেক নিয়ে এসেছিলাম, আর আমারটা রেখে দিয়েছি। আমি তো আজকে খাবো না, আমি খাবো কালকে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Tata, good night.